ফরম্যাটে পরিবর্তন করে হলেও স্থগিত ঢাকা প্রিমিয়ার লিগ আয়োজনের নতুন পরিকল্পনা নিয়ে কাজ করছে আয়োজক সিসিডিএম। এই তথ্য জানিয়ে বিসিবির পরিচালক ও সিসিডিএম চেয়ারম্যান কাজী ইনাম আহমেদ জানিয়েছেন, ক্রিকেটারদের স্বার্থ বিবেচনায় নিয়েই বিসিবির এই উদ্যোগ। স্থগিত লিগটি শুরুর নতুন তারিখ হতে পারে ফেব্রুয়ারি, এমন ধারণা সিসিডিএম চেয়ারম্যানের।
আমরা অনেক চিন্তা ভাবনা করছি এবং দেখি আমরা, বাট ওটাও কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ ওখানে অনেকটা প্লেয়াররা কিন্তু ইনভলভ থাকে, ফাইন্যান্সিয়ালি লাভবান হয়। সো আমরা চেষ্টা চালিয়ে যাব।
স্থগিত হওয়া ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে এমন শঙ্কার কথা জানিয়েছিলেন আকরাম খান। অবশ্য শনিবার সেই শঙ্কা অনেকটাই দূর করলেন সিসিডিএম চেয়ারম্যান কাজী ইনাম আহমেদ। বললেন, ক্রিকেটারদের স্বার্থ বিবেচনায় নিয়েই লিগ শেষ করার পরিকল্পনা করা হচ্ছে, খোঁজা হচ্ছে বিকল্প উপায়। দুটি আসর আয়োজনের অভিজ্ঞতার সাথে লিগে বারো দলের ক্রিকেটারদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি নিশ্চিত করাই এখন সিসিডিএম এর জন্য মূল চ্যালেঞ্জ।
যখন আমাদের ঢাকা প্রিমিয়ার লিগ হবে সেখানে বারোটা টিম হবে, কি কি অপশনস চিন্তা করা যায় এটা নিয়ে আমার অলরেডি অন্যান্য বোর্ড ডিরেক্টরদের সাথে আলাপ হয়েছে গত দুই তিন দিনও, বোর্ড প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে। আমাদের যে চিন্তাটা হচ্ছে আমরা অবশ্যই ঢাকা প্রিমিয়ার লিগটা করতে চাই, আমাদের কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট।
শনিবারই ঢাকায় পৌঁছেছেন উইন্ডিজ ক্রিকেটের দুই পর্যবেক্ষক। বিসিবির দেয়া স্বাস্থ্যবিধি যাচাই বাছাইয়ের পর জানুয়ারিতে সিরিজ নিয়ে সিদ্ধান্ত আসবে দ্রুতই। তাই জানুয়ারির আগে ঢাকা লিগ মাঠে ফেরানো সম্ভব নয় বলে জানিয়েছেন কাজী ইনাম।
আমরা কিন্তু হাই প্রায়োরিটিতে চেষ্টা করবো যাতে আমাদের সকল প্লেয়ারদেরকে ভ্যাকসিনেট করে এবং তার সাথে যারা ইনভলভড আছে সবাইকে ভ্যাকসিনেট করে যাতে আমরা একটা সিচুয়েশন ক্রিয়েট করতে পারি যেখানে আমরা খেলাটাকে পরিচালনা করতে পারবো। জানুয়ারিতে হবে নাকি হবে না আমি সেটা এখনো বলতে পারবো না, because জানুয়ারিতে কিন্তু এখন আমাদের আবার ইন্টারন্যাশনাল একটা সিরিজও আছে, সো সবকিছুরও একটা বিসিবির ব্যাপার আছে কতটা আমরা ম্যানেজ করতে পারি। বাট এই বিষয়ে আমাদের আলাপ হচ্ছে অত মানে যত শীঘ্রই সম্ভব আমরা অবশ্যই চেষ্টা করব।
বারো দলের স্থগিত ঢাকা লিগ শুরুর জন্য নতুন ফরম্যাটের সাথে ম্যাচ ভেন্যু নিয়েও নিজেদের মধ্যে আলোচনা করছেন কর্তারা। সিদ্ধান্ত আসবে অচিরেই। সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস, ঢাকা।